আসসালামু আলাইকুম। উনি হলো বাবা, আপনি কি খাদেম?
আমি ছোট খাদেম, এই যে বড় খাদেম।
এটা উনি? আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বাবা। হ্যাঁ, বাবা। আচ্ছা, বাবা তো কত বছর ধরে জমতাছে?
অনেক বছর, অনেক বছর।
যারা এখানে এলো এক খাদেম, উনি খাদেম। দেখেন, আল্লাহর ওলি এখানে ঘুমায় আছে, কিন্তু অনেকে বলে মানুষ মারা যায়। যদি মানুষ মারা যায় তো বিচার হবে কার বাবা? হ্যাঁ, আল্লাহর ওলিরা আছে বইলা আমরা এখানে মুসলমান নাম দেখতে পারতেছি, মোহাম্মদ লেহি, আব্দুল লেহি নাকি? দেখেন, এটা হলো যে খাদেম, দেখেন এই তো দরবার নাম তাকায়। এই যে এখানে এলো হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি বাবার দরবার। দেখেন, আমি ঢাকা থেকে আসছি, ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসছি, আপনারাও আসবেন। দেখেন এই দরবারের মধ্যে অনেক অনেক মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম, কিন্তু আর পরে আসবে। কিন্তু এখন 1টা, 1:15, 1:30টার মতো বাজে, এখন লোক আসে। দেখেন এই দরবারটা আপনারা দেখেন, দরবারটা ঘুরে দেখাও, দরবারটা ঘুরে দেখাও, দরবারটা ঘুরে দেখাও। এটা হলো বাবার দরবার। দেখেন বাবার দরবারটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।